বন্ধুরা, আজকে আপনাদেরকে হনুমানের বান বশীকরণ দিব। আজকে একটা খুবই ডেঞ্জারাস, এটা করতে হবে আপনাকে পাহাড়ের পানির স্রোতে যে ফেনা হয় সেই ফেনাটা লাগবে। এখন যারা আপনারা প্রশ্ন করতে পারেন এই সব ভিডিও দিলে আমরা এগুলো জিনিস কোত্থেকে জোগাড় করব। দেখেন, কঠিন যখন একটা বশীকরণ করতে যাবেন, খতরনাক যখন একটা বশীকরণ করতে যাবেন, অবশ্যই আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে এবং কিছু দ্রব্যের মাধ্যমে এই কাজগুলো করতে হবে, নাহলে আপনার এগুলো সহজ হবে না। কারণ যখন যেটা যেই মন্ত্রের সাথে প্রয়োজন তখন সেটাই দিতে হবে, অন্য কোনো কিছু দিলে হবে না। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন আমরা এইসব জোগাড় করবো কোথা থেকে। দেখেন, এখন পৃথিবীর বুকে এমন কোনো জিনিস নাই দিলে পাওয়া যায় না। আপনি টাকা দিবেন, বাঘের চোখ দুধ সবই পাবেন। তদ্রূপ পাহাড়ের ফেনা কোথায় থেকে পাবেন, আপনারা দশকর্মার দোকানে খোঁজখবর করবেন, যেখানে কবিরাজি সামগ্রী জিনিসপত্র পাওয়া যায় সেখানে খোঁজখবর নেবেন, অবশ্যই এটা পাবেন। তো তার আগে মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো, পাহাড়িয়া পানি স্রোতে টলমল করে, সেই পানি জন্মিল সমুদ্রের পাড়ে। পানি দেখে হনুমান মাল্যবানের তীর, অমুকের বেটি অমুকের কলিজা হয় চার চির। উঠে কহিলে ছড়বান, অমুকের বেটা অমুকের কাছে পাগল করে আন আন আন। তো বন্ধুরা, আজকে বলা উপায়টি কিন্তু খুবই খতরনাক এবং খুবই ডেঞ্জারাস একটি সিরিয়াস বান। আপনারা জানেন বীর হনুমান যখন যুদ্ধ করতে যায়, আপনার হাতের মধ্যে দেখবেন এখন একটা পাহাড়, সে পাহাড়টাকে তুলে নিয়ে আসছিল, তার এতই শক্তি। তো আমার কাছে এই বিষয়ে 10 মুন্ডের কথা আছে, তার কিন্তু 10টা মাথা আছে। 10 মুন্ডের মধ্যে এই 10টা মাথার মধ্যে কেউ যদি অর্জন করতে পারে তার সঙ্গে কোনো তান্ত্রিক কবিরাজ পারবে না। কারণ 10 মুন্ডা মানে কি, সে হলো বীর। হ্যাঁ, আপনার পাহাড় সে তুলে নিয়ে আসছিল এক হাতে করে। তো এখন বিষয়টি হলো, আপনি যদি 10টা মুন্ড কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার কাছেও দুনিয়ার সব কাজেই হার মানবে, ঠিক আছে? কারণ 10 মুন্ডর কথা দিয়ে অনেক কিছু হয়, কালি ধরে আনা হয়, তারপরে কারোর উপরে লাগান করে দেওয়া হয়, শত্রুকে ধ্বংস করানোর উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এটা অনেক প্রসেস, অনেক হিকমত, অনেক ক্ষমতা আছে এটা দিয়ে। এটা দিয়ে ভালো করা যায়, খারাপ করা যায়। হ্যাঁ, একটা বিদ্যা। আমি কিন্তু আপনাদের বলে থাকি যে যে কোনো সময় বিদ্যা আপনার ডায়েরি ভর্তি করে, রুম ভর্তি করে রাখলেই কিন্তু চলে না। দেখা যাচ্ছে আপনার কাজে যদি হয় 10টা মন্ত্র বা 5টা মন্ত্র আছে, এটাই ফাটাফাটি। বেশি শিখে কী করবেন যদি কাজে না খাটে? আর আপনারা বেশিরভাগই ইউটিউবে এখন দেখি আপনারা PDF file খুঁজেন, বই খুঁজেন। আরে ভাই, PDF file ওস্তাদের গুরুমুখী একটা বিদ্যা, আর আপনার PDF file একটা পুরা ফালতু। তারপরে আপনি বইও রাখছেন ভর্তি করে, সে বইটাও আপনার ফালতু, কারণ কাজে যদি না খাটে তাহলে তো ওগুলো বেকার, এই জন্যই সেটাকে ফালতু বলছি। তো যাই হোক, আজকের উপায়টি কেউ অন্যায়ভাবে করবেন না, নেইভাবে খাটাবেন, অবশ্যই ফলাফল পাবেন 100-100। এটা দূর দূরান্ত থেকে আপনারা নিয়ে চলে আসতে পারবেন, এগুলো খুবই খতরনাক। তো এই জন্য প্রসেস আমি দুইটা বলবো, দুইটাই আপনারা অবলম্বন করতে পারেন। প্রথমত আপনাদেরকে যেটা বললাম যে আপনারা পাহাড়ের যে পানি, সেই পানি যদি সংগ্রহ করেন, সেই পানিটা সংগ্রহ করলেও কিন্তু হবে। আর পানি যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, সেখানকার ফেনা যে হয়, পানি পড়লে যে ফেনাটা হয়, সেই ফেনাটা আপনারা সংগ্রহ করে নেবেন, সেটা দিয়েও হবে। এরপর এটা হলো পানির বিষয়, যেটা এটা কিন্তু খাওয়াইতে হবে। এটা আপনারা প্রথমত এই জিনিসটা, যে মন্ত্রটা, এটা আপনারা প্রথমত মুখস্থ করে নেবেন। মুখস্থ হয়ে গেলে আপনারা এই জিনিসটা সংগ্রহ করে আপনারা তিন রাস্তার মোড়ে যাবেন। তিন রাস্তার মোড়ে গিয়ে আপনি যে কাজটি করবেন, বাম পায়ে দাঁড়িয়ে আজকের বলা উপায়টি আপনি অ্যাপ্লাই করবেন। তো আজকে বলা উপায়টি আপনি কতবার অ্যাপ্লাই করবেন? টোটালে 21 বার করবেন। 21 বার করার পরে, আর এখানে বিশেষ করে আরেকটি বিষয়, যেখানে অমুকের বেটি অমুক লেখা আছে, ওখানে অবশ্যই কিন্তু আপনাকে যাকে করবেন তার নাম, তার মায়ের নাম উল্লেখ করতে হবে। তারপরে অমুকের বেটা অমুকের কাছে আন, শেষে লেখা আছে। তো অমুকের বেটা অমুকের, এখানে ওই যার জন্য করবেন তার বাবার নাম এবং ছেলের নাম হবে। এরপরে এই মন্ত্রটি মুখস্থ আপনি পড়া শেষ হয়ে গেল, জিনিসটি আপনি কোনো দ্রব্যের সাথে তাকে খাওয়াই দিবেন। আমি চ্যালেঞ্জ করলাম, তার বাপের না তার 14 গোষ্ঠীরও ক্ষমতা নাই, মেয়েটা আটকে থাকবে। পৃথিবীর আর কোনো জাদু বশীকরণ লাগবে না, এই পানির এত ক্ষমতা, এতই শক্তিশালী, কারণ এটা বীর হনুমানের বিদ্যা, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা করতে পারেন। দ্বিতীয় অপশন হলো, এই জিনিসটা আপনি ওই মেয়ের পায়ের মাটি নিয়ে আপনি এই জিনিসটা অ্যাপ্লাই করে একটি পুতুল বানাবেন, তার চলাচলের রাস্তায় পুঁতে দিবেন। এই একটা গেল, দুইটা গেল। আরও এখানে বেশ বিশেষ কিছু নিয়ম আছে। এটা কিন্তু হনুমানের মন্দিরে কাজটা করলে একবারে 5 মিনিটের মধ্যে মেয়েটা ছুটে চলে আসবে, কিন্তু এটা কষ্ট আছে, খুবই একটু কষ্ট, যার ফলে এই নিয়মগুলো আপনারা করতে পারবেন না, এই জন্য আমি এখানে দিলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।